নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা, সঙ্গে আমি সৌমিলি। এই মুহূর্তে আমরা চলে এসেছি ভাটপাড়া পৌরসভায় ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষের কাছে। নমস্কার দাদা, এই পদে আপনি কত বছর ধরে রয়েছেন?
নমস্কার। আমি উনিশ থেকে আমি ভাটপাড়া টাউনের প্রেসিডেন্ট, আমি দু হাজার উনিশ থেকে, এবং এই অ্যাজ এ ভাইস চেয়ারম্যান আমি টু অ্যান্ড হাফ ইয়ার্স।
সরকারি সকল পরিষেবাগুলো সবার কাছে কিভাবে পৌঁছে দিচ্ছেন, কতটা পৌঁছে দিতে পারছেন?
সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই গাইডলাইন ঠিক করে দিয়েছেন। উনি শুধু সরকারি পরিষেবার প্রকল্পগুলো ঠিক করেই তো উনি ক্ষান্ত থাকেননি, উনি এই পরিষেবাগুলো যাতে তৃণমূল স্তরে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেই জন্য এক অভাবনীয় পদক্ষেপ নিয়েছে দুয়ারে সরকারের মাধ্যমে।
আচ্ছা,
আমরা দুয়ারে সরকারের মাধ্যমে মানুষের কাছে এই পরিষেবাগুলো পৌঁছে দিচ্ছি।
এখনো পর্যন্ত কোন কাজগুলো করে উঠতে পারেননি যেগুলো করা দরকার?
মানে এগুলো অ্যাকচুয়ালি এইভাবে না, যেমন আমাদের আরও কিছু বিধবা ভাতা, বার্ধক্য ভাতা আরও কিছু দরকার, প্রচুর মানুষকে আমরা দিয়েছি, আরও কিছু মানুষের বাকি আছে, এগুলো করে দিতে পারলেই।
সামনে বিধানসভার নির্বাচন, সেই ব্যাপারে আপনি কি বলতে চান? কি কি পদক্ষেপ নেবেন?
বিধানসভা বিধানসভা নির্বাচনে আমরা সারা বছরই জনসংযোগের উপরই ভরসা করি, জনসংযোগের মাধ্যমেই আমরা মানুষের কাছে পৌঁছবার চেষ্টা করি এবং তার মাধ্যমেই মানুষকে পরিষেবাগুলো পৌঁছে দিই। সারা বছর আমরা মানুষের মধ্যে থাকি, সেই জন্য আর ভারতীয় জনতা পার্টি টিভি চ্যানেলে আর প্রিন্ট মিডিয়ায় বেঁচে আছে, মানুষের সঙ্গে কোনো যোগাযোগ নেই।
কাজ করার সাম্প্রতিক রাজ্যে বাজেট পেশ হয়েছে, সাধারণ মানুষ কতটা কি উপকৃত হচ্ছে বলে মনে হচ্ছে আপনার?
রাজ্য বাজেট বা জনমুখী বাজেট হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই বাজেট এবং যে কোনো প্রকল্পই মানুষের দিকে লক্ষ্য রেখেই এগুলো করে, যে মানুষের উন্নয়ন হতে পারে।
যাদবপুর ইউনিভার্সিটি ঘটনা নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
এগুলো যাদবপুরে যেটা হয়েছে সেটা খুবই নক্কারজনক একটা ঘটনা, ঘৃণ্য একটা অরাজকতা তৈরি করার একটা চেষ্টা। এটা বেটার টু সে অ্যাকচুয়ালি এগুলো আলট্রা লেফট, মানে গাজারি মাকু বলতে যা বোঝায়, এটা তাদের একটা কর্মকাণ্ড। এরাই স্বপ্নদ্বীপের স্বপ্ন কেড়ে নিয়েছিল অতীতে, এরাই আবার যাদবপুরে অশান্তি তৈরি করার একটা চেষ্টা করছে, এরাই আরজিকর নিয়ে মানুষকে ভুল পথে চালিত করার চেষ্টা করেছিল, মানুষ এখন বুঝতে পারছে। সেম থিং এরাও একটা যাদবপুরে একটা অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, খুব প্রিপ্লান এগুলো, এই আলট্রা লেফট, এই আকুমাকুদের এগুলো কাজ। মানুষ বর্জন করেছে, ওই জন্য আস্তে আস্তে শূন্যে পৌঁছে গেছে।
বিরোধীরা বলছেন দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে, সেটা নিয়ে আপনার কি বক্তব্য?
ওদের বলার অধিকার আছে বলছে, বলার সুযোগ আছে বলছে। দূরদর্শনের পর্দায়, টিভি চ্যানেলে আর প্রিন্ট মিডিয়ায় সংবাদপত্রের পাতায় বেঁচে আছে, ওরা বলছে। মানুষের সঙ্গে কোনো যোগাযোগ নেই, মানুষ ওদের বর্জন করে।
কিভাবে জনসংযোগ বাড়াচ্ছেন?
আমাদের সারা বছরের দলীয় প্রোগ্রাম থাকে, তারপর সরকারি প্রোগ্রামেও আমরা মানুষকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য মানুষের কাছে যাই। বিভিন্ন আমাদের দলীয় প্রোগ্রাম থাকে, আমরা প্রতি মুহূর্তে জনসংযোগের মাধ্যমে আমরা এই পরিষেবাগুলো পৌঁছে দিই। এবং বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা জনসংযোগ আরও বাড়িয়েছি।
আচ্ছা
বাড়ি বাড়ি গিয়ে এই যেমন আপনার এই এখন ভোটার লিস্ট নিয়ে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, ভোটার লিস্ট স্ক্রুটিনি করার নামে। আপনারা নিশ্চয়ই অবহিত আছেন, এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে আমাদের কর্মী সভাটা হলো, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছে যে ভোটার তালিকাতে ভিন্ন রাজ্যে বহু ভোটারের নাম, আসাম, গুজরাট এইসব জায়গার লোকের নাম আমাদের ভোটার তালিকায়। আমরা বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করছি বাইরের রাজ্যের যেসব ভোটারের নাম আছে সেগুলো বাদ দেওয়ার জন্য।
আচ্ছা, বাড়ি বাড়ি পানীয় জল কি পৌঁছাতে পেরেছেন?
আমাদের এখানে যেটা আমাদের টার্গেট ছিল প্রায় নাইনটি পার্সেন্ট আমরা অ্যাচিভ করে ফেলেছি এবং দেখেছেন আমরা সেই জন্য আমরা অ্যাওয়ার্ডেড হয়েছি ভাটপাড়া পৌরসভা। বাকি যেটুকুনি আছে সেটুকুনি আমরা অ্যাচিভ করব।
আচ্ছা, আপনার এলাকায় প্লাস্টিক বর্জন পুরোপুরি করতে পেরেছেন?
না, এটা পুরোপুরি হয়নি, আমরা চেষ্টা করছি। দেখুন, এটা অনেক দিনের অভ্যাস তো, তারপর এর সঙ্গে একটা কস্টিংয়েরও সমস্যা। মানে আমাদের এখানে খুব মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত লোকের বাস, জুট মিল এরিয়া, খুব মানে শ্রমিক শ্রেণীর বেসিক্যালি এই জায়গায় বসবাস। সেই জন্য আমরা চেষ্টা করছি, অনেকটা কমেছে কিন্তু পুরো এখনও আমরা সাফল্য পাইনি। তাও চেষ্টা করতে একটু সময় লাগবে, অ্যাচিভ করবো, অ্যাচিভ তো করতে হবেই পরিবেশের জন্য, আগামী প্রজন্মের জন্য তো আমাদের অ্যাচিভ করতে হবে, একটু সময় লাগবে।
বিরোধীরা বলছেন পুরো এলাকায় বিভিন্ন জায়গায় রাস্তার অবস্থা খুব খারাপ এবং পরিষ্কারও ঠিকঠাক করে হয় না, এইটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমাদের পরিষ্কার হয় না এটা তো মনে হয় সম্পূর্ণ ঠিক না। রাস্তার অবস্থা খারাপ, হ্যাঁ, আমরা এগুলো অলরেডি টেন্ডার কল করছি, হবে, একটু একটু সময় লাগবে, সমস্যার সমাধান হবে।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন, আস্থা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কল্যাণে কাজ করুন। শুধু সাধারণ মানুষকে আমি এটুকুনিই বলবো, মমতা এগিয়ে এসে আর একটু সক্রিয়তা বাড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী এবং মজবুত করুন। তাহলেই আগামী দিনে সাধারণ মানুষ, আপামর জনগণ যে সমস্যায়, যেটুকুনি সমস্যা আছে সেইটুকুনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমেই সমাধান হবে। কিছু করলে, কিছু দিলে, কিছু পারলে মমতা বন্দ্যোপাধ্যায়ই পারবে, নাহলে আর কেউ পারবে না।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে কথা বলে নিলাম ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষের সঙ্গে। তিনি যেমনটা বললেন যে এই মুহূর্তে উন্নয়নে কোনো রকম কম্প্রোমাইজ হবে না, পাশাপাশি ভোটার লিস্টের ব্যাপারেও উনি চোখ রাখবেন। ধন্যবাদ।